আজ আমরা যাব মেঘলায়। মেঘলা পর্যটন কমপ্লেক্স বান্দরবন জেলার প্রবেশপথে বান্দরবন কেরানীহাট সড়কের পাশে পার্বত্য জেলা পরিষদ সংলগ্ন এলাকায় অবস্থিত। বান্দরবন শহর থেকে মেঘলার দূরত্ব মাত্র চার কিলোমিটার। উঁচু নিচু পাহাড় পরিবেষ্টিত একটি কৃত্রিম লেককে ঘিরে সাজানো হয়েছে এই জায়গাটি। তা আমরা চারজন বন্ধু মিলে গেলাম মেঘলায়। চারদিকের ঘন সবুজ লেকের স্বচ্ছ পানি ও অপূর্ব প্রকৃতি পর্যটকদের দুর্নিবার আকর্ষণে কাছে টানে। বৈচিত্র্য পিয়াসী মানুষ তাই আত্মিক ক্ষুধা মেটাতে মেঘলায় ছুটে আসে বারবার। এর মূল গেট থেকে এর দর্শনীয় স্থানে দূরত্বটা পাঁচ থেকে ছয়শো মিটারের মতো। তা খাড়া ঢালু, তা ওই ঢালু বেয়ে নিচে নামতে হয়। নিচে নেমে প্রথমে পরে একটা বড় ওয়াচ টাওয়ার, মনোমুগ্ধকর দুটি ঝুলন্ত ব্রিজ রয়েছে।
মেঘলায় লেকের উপর তা ওয়াচ টাওয়ারের পাশেই রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ।
এছাড়া চিত্ত বিনোদনের জন্য আরও রয়েছে সাফারি পার্ক, শিশু পার্ক, চিড়িয়াখানা, উন্মুক্ত মঞ্চ, চা বাগান, কেবল কার ও প্যাডেল বোট। এছাড়া পাহাড়ের চূড়ায় উঠে দেখতে পাবেন পাহাড়ি কন্যা বান্দরবনের নজর কাড়া প্রাকৃতিক দৃশ্য। তা আমরা প্রথমে ঢুকি একটি ঝুলন্ত ব্রিজে। ঝুলন্ত ব্রিজে গিয়ে আমরা কিছুক্ষণ ছবি তুললাম এবং এর মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করলাম। যেহেতু দিনটি ছিল খুবই মেঘাচ্ছন্ন এবং বৃষ্টি, তাই কেবল কারটি বন্ধ ছিল, না হলে কেবল কারে উঠতাম। এই মেঘলা পর্যটন কমপ্লেক্স কিছুটা কাপ্তাই লেকের মতো ভাইব দিচ্ছিল, কেননা কাপ্তাই লেকে উঁচু উঁচু টিলার মাঝখানে এরকম সবুজ পানি বেয়ে চলা খুবই সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। যাই হোক, তা প্যাডেল বোটে হঠাৎ দেখি তিনটা প্যাডেল বোট রেস শুরু করছে। যাই হোক, কিছুক্ষণ দাঁড়িয়ে কৌতূহল নিয়ে এদের রেসটা দেখলাম। দেখার পর তাদের সাথে একটু কথা বললাম। এর মধ্যে একজন বলতেছে যে তাদেরকে একটু ভিডিও করে দিতে, তাই একটু তাদেরকে নিয়ে ভিডিও করলাম। তাদের রেস শেষ না হওয়া পর্যন্ত সেখানে দাঁড়িয়ে তাদের রেসটাকে উপভোগ করলাম এবং সেই সাথে এই মেঘলা পর্যটন কমপ্লেক্সের বিভিন্ন দৃশ্য, তারপর পাহাড়, গাছপালা, তারপর লেকটাকে নিজে থেকে উপভোগ করলাম। সবশেষে আমরা ফেরার পথে রওনা দিলাম, যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে আর সন্ধ্যার আগেই আমাদের হলদিয়ায় যেতে হবে। তা আমরা প্ল্যান করলাম আমরা চলে আসব। কিন্তু এই ঢালু পাহাড় বেয়ে উঠতে উঠতে অবস্থা খুবই খারাপ হয়ে যায় আমার, কারণ এটা ছিল খুবই ঢালু পাহাড়। এর মধ্যে বিভিন্ন জায়গায় রেস্ট নেওয়ার মতো ব্যবস্থা করে দিয়েছে। তা আমরা মেঘলা পর্যটন কমপ্লেক্স উপভোগ শেষে মেঘলা পর্যটন কমপ্লেক্সকে বিদায় জানালাম এবং হলদিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। যেহেতু সন্ধ্যার দিকে এ পরিবেশ, বান্দরবান পরিবেশটা আরও তার চিরচেনা রূপ ভাসিয়ে তুলেছে। বর্ষাকাল, বৃষ্টি, মেঘাচ্ছন্ন দিন, সব মিলিয়ে দিনটা খুবই উপভোগ করলাম।